আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। অনেক সুন্দর সুন্দর কিছু দিল্লি বুটিক্সের ড্রেস দেখাই, খুবই কোয়ালিটিফুল, খুবই শোরুম কালেকশন। যেগুলো শোরুম কালেকশন বলতে এগুলো বেশিরভাগ শোরুমে বিক্রি করা হয়, ঠিক আছে? বড় বড় বিভিন্ন বড় বড় পেজ শোরুমের আজকে ড্রেসগুলো দেখাই। আরও অনেকগুলো ড্রেস আছে, এক একটা ড্রেসের এক এক দাম, ঠিক আছে? সিরিয়ালে দেখাইতে পারবো না, শুধু দেখাই দেবো, আপনারা অর্ডার দিয়ে দিবেন। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, পুরা কামিজটা কিন্তু এরকম কাজ করা হবে, পুরা কামিজটা এরকম কাজ করা হবে। কালারটা হবে কি কালার বলে এটাকে আসলে, এটা কিন্তু একদম লেমনও না আবার এই কালারও না। কালারটা মোবাইলে কতটুকু সুন্দর দেখা যায়, মোবাইলে সেম কালারটাই, ঠিক আছে? এরকম হাতার ভিতরে কাজ করা আছে, কামিজের নিচেও এরকম কাজ করা, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষ পরতে পারবে। 50 হোক বডি আর 46 হোক, সেলোয়ারের কাপড়। ওড়নাটা এটার হবে আবার অর্গানজা, ওড়নাটা হবে অর্গানজা, খুব সুন্দর করে কাজ করা আছে অর্গানজা ওড়নার ভিতরে। খুবই কোয়ালিটিফুল ড্রেস, মাত্র 1600 টাকা। বিভিন্ন ড্রেস দেখাবো বিভিন্ন দামের। এটা হবে আবার শিল্পার ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, মানে সিম্পলের ভিতরে খুব সুন্দর আছে না কিছু আকর্ষণ ওরকম। এটা একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর। গলাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, কাজ সাইডে একটা খুব সুন্দর করে ফুল করা আছে। পুরা কামিজটা এরকম, পুরা কামিজে কিন্তু কোনো ফুল নাই, শুধু নিচে একটা ফুল আর লেস করা। সাইডে আবার দেখেন খুব সুন্দর করে একটা পাইপিনের মতো ডিজাইন করা আছে, ওটাও লেস। ড্রেসটা সবচেয়ে বেশি হলো আকর্ষণ ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ওড়নাটার মাথায় কিন্তু খুব সুন্দর করে কেমন ধরনের একটা লেস আছে, ঠিক আছে? লেসটা কিন্তু অনেক দামি লেস, পুরো লেসটার ভিতরে সিকোয়েন্স করা আছে। পুরো ওড়নাটা এরকম হবে শিল্পা। এই ড্রেসটা কিন্তু অনেক সেল দিয়েছি আমি, বিভিন্ন কালার আসে, বারবার চেঞ্জ হয়ে আসে, কিন্তু ভালো সেল হয়। দাম হবে মাত্র 1450। এটা সম্পূর্ণ পাইকারি রেট। যদি এক পিস দুই পিস নিতে চান সেই ক্ষেত্রে 100 টাকা বেশি দিয়ে নিয়ে নেবেন। আর একটা কথা বলে দেই, গলার সমস্যা, কথা বলতে পারবো? আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু 25 রোজা পর্যন্ত কুরিয়ার সার্ভিসে কাপড় যাবে। 25 রোজা আমাদেরকে কুরিয়ার অফিস আজকে এসে বলে দিছে, সুন্দরবন আছে জননী সম্পূর্ণ কুরিয়ার সার্ভিসটা বলে দিছে, আমরা কিন্তু আপনাদের পার্সেল 25 তারিখ পর্যন্ত নিব, জোর হলে 26 তারিখ, তারপর সরি 26 তারিখ না মানে 25 রোজা না হয় 26 রোজা, এর বেশি কিন্তু যাবে না, ঠিক আছে? কারণ ওনারা আগে আগে বন্ধ করে দিবে, তা নাহলে ওনাদের নাকি ঈদের দিনও কাজ করতে হয়। গলাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? প্রচুর প্রচুর পরিমাণ প্রোডাক্ট নেবেন আপনারা।
মানে অনেকেই দেখি ফোন দিয়ে আমাকে অনেক কাস্টমাররা বলেন, আপু ঈদ শেষ হয়ে যাচ্ছে, বিক্রি করব কিভাবে? আরে ভাই, এটা কি কাঁচা তরকারি নষ্ট হয়ে যাবে? এই ধরনের বোকামি কাজ কিভাবে করেন আপনারা? আমার তো আজকেও এক গাড়ি প্রোডাক্ট আসছে, দেখেন তো বাটিক, এই যে দেখেন, এগুলো খালি স্যাম্পল নিয়েছি, কালকে লাইভ করবো। এখানে 50টা ডিজাইন আছে, 50টা বান্ডিলই রাখছি, শুধু লাইভ করবো। এরকম এক একটা বান্ডিলে এরকম 5টা করে, এরকম দেখেন তো কত টাল দিছি। কিসের ভয় পান? কোনো ভয় নাই, শুধু ড্রেস নিবেন, নিয়ে নিয়ে শুধু বিক্রি করবেন। আপনাদের বিক্রি হবে চান রাত পর্যন্ত, আপনাদের বিক্রি হবে চান রাত পর্যন্ত। আমরাই তো ভয় পাই না, আমরা পাইকারি সেলার। অনেক পাইকারিরা বলে কি আমাদের বিক্রি শেষ। আমার বিক্রি হবে 27-28 রোজা পর্যন্ত, আমার বিক্রি শেষ হয় নাই। আমার কাস্টমার 27-28 রোজা এসে আমার কাছ থেকে কাপড় নেয়। ভয় পাবেন না, কোনো ভয় নাই, শুধু কাপড় নেবেন, বিক্রি করবেন, চান রাত পর্যন্ত বিক্রি করবেন। ঈদের পরে যে এক সপ্তাহ আপনাদের যে পরিমাণ সেল হবে, ওই সময় কাপড় পাবেন কোথায়? সব মার্কেট তো বন্ধ থাকবে। অনেক অনেক মানুষ দেখা যায় ঈদের সালামি নিয়েই কাপড় কিনবে, থ্রি পিস কিনে ফেলবে, আপনার কাপড় নিয়ে রেখে দিবেন। এই ধরনের বোকামি করবেন না। অনেক মানুষ আছে যে ঈদে বিক্রি টিক্রি করে 20, 30, 50 হাজার টাকা ক্যাশ করে, ক্যাশ করে আর মনে করেন কাপড় নেয় না, ওইগুলো রেখে দেয়। এগুলো কাজ করবেন না। বিজনেস করতে গেলে সবসময় কাপড় ঘরে রাখতে হয়, যারা বাসায় বিক্রি করেন। আর যারা দোকানে বিক্রি করেন তাদেরকেও বলি একটু বেশি বেশি প্রোডাক্ট নেবেন, একদম চান রাত পর্যন্ত আপনাদের সেল হবে। এটা হবে ওড়নাটা, এটার দাম হবে কত? 1800, 1800। এটা একদম পিওরের ভিতরে, ঠিক আছে? এটা পিওরের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস। পুরা কামিজে দেখেন খুব সুন্দর করে কাজ করা। এগুলো একদম কোয়ালিটিফুল ড্রেস, আনকমন কিছু ড্রেস। এগুলো অ্যাভেলেবেল সব মার্কেটে পাওয়া যায় না, অ্যাভেলেবেল ফুটপাতে বিক্রি করে না। অনেক ড্রেস আছে যে সব জায়গায় বিক্রি করে না, ওই ড্রেসের ভিতরে এই ড্রেসগুলো দাম মাত্র 1800। 550-এর বাটিক আসছে আমাদের 50টা ডিজাইন, 20টা আসছে জমজমের ডিজাইন আজকে, ঠিক আছে? আগামীকালও আমার আর এক গাড়ি প্রোডাক্ট আসবে, আজকে এক গাড়ি আসছে, আগামীকালও আর এক গাড়ি আসবে। এগুলো কি আমি খাবো? খাবো না, এগুলো আপনাদের কাছেই বিক্রি করব। তো আপনারা কিসের ভয় পান এত? এই ড্রেসটা দেখো কত সুন্দর, এটা বড় একটা অনলাইন পেজে দেখছি আমি, অনেক দাম দিয়ে বিক্রি করতে আসছে। একদম কোয়ালিটিফুল ড্রেসটা, হাতাটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা। ওড়নাটা হবে কোটা ওড়না, দাম হবে মাত্র কত? 1800, 1700, 1700, সরি 1700 দিয়ে দেবো। এগুলো একদম কম দামে দিয়ে দেবো, খুবই কোয়ালিটিফুল ড্রেস। নাকি 1800 এটা দাম, এরকমই হবে। আচ্ছা সমস্যা নাই, আপনার দাম নিয়ে চিন্তা করে না, দাম নিয়ে ঠকবেন না, যেটার যে দাম ওই দামে রাখা হবে।
হয়তো অনেকগুলোর দাম হয়তো আমি লাইভ আসার আগে জেনে নেই কত দাম। অনেক সময় দেখা যায় হয়তো একটু কম বলি, অনেক সময় একটু বেশি বলে ফেলাই, কিন্তু মেমো করার সময় ঠিক করে লিখি। এটা অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। দেখো গর্জিয়াস কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা, 1700 টাকা দাম হবে। খুবই সুন্দর ওড়নাটা দেখো। এই ড্রেস মানে এগুলো ড্রেস নিয়ে কোনো কথা নাই। আছে না কিছু কিছু ড্রেস আছে সব জায়গায় পাওয়া যায় না, এটা ওড়নাটা হবে একদম সব পিওরের ভিতরে, সব জায়গায় ড্রেসগুলো পাওয়া যায় না, ওই ধরনের ড্রেস এগুলো সব জায়গায় পাবেন না। এগুলো একমাত্র শোরুম, বড় বড় সুপার মার্কেটে যাবেন তখন পাবেন। এগুলো ড্রেস এগুলো ড্রেস নিলে আপনাদের বিক্রি হবেই, এতটুকু গ্যারান্টি রাখেন। কারণ এগুলোর কোয়ালিটি আছে, এগুলোর ডিজাইন আছে, এগুলোর মানে অন্যরকম আছে। কিছু ড্রেস আছে মানে সব ড্রেসের সাথে মিলে যায়, কিছু ড্রেস আছে কোনো ড্রেসের সাথে মিলে না। এই ক্যাটাগরির ড্রেসগুলো আজকে লাইভ দেখাচ্ছি। দাম হবে মাত্র কত এটা? এটার দাম হবে 2, অনেক বেশি এটা দাম, কিন্তু 2, কিছু করার নাই। পুরো কামিজটা কিন্তু একদম কাঁথা স্টিচের মতো সেলাই করা। এটার কাপড়টা একদম কাঁথা স্টিচ যেরকম সেলাই থাকে না ওরকম, দেখেন কাছ থেকে একদম ফিনিশিং। ওড়নাটাও খুব সুন্দর। এই ড্রেসটা যারা নিবে তারা একটা কাজ করতে পারে, এই যে ড্রেসের সাইড, ওড়নার সাইডটা, এটা কিন্তু সামান্য একটু ওভারলক করা আছে। এই ড্রেসের সাইডগুলো যদি চওড়া করে মোটা করে লেস কিনে লাগানো যায় তাহলে এই ড্রেসটার দাম আসা পড়বে 3000 টাকা। বুঝতে পারছেন? এটার দাম কত? 1600। এটার দাম হবে 1600। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, খুবই সুন্দর। আর একটা কথা বলি, বিজনেস করেন যারা তারা কোনোদিন ভয় পাবেন না যে আমার কাপড় এখন নিব বিক্রি হবে কি হবে না। এই কাজটা একদমই ভুল করবেন না, ঠিক আছে? গত বছরও বলেছিলাম আপনাদের কিন্তু ঈদের পর প্রচুর সেল হবে, ঈদের সময়ও বিক্রি হবে। কারণ ঈদের সময় সব মার্কেট বন্ধ থাকবে। দেখা যায় অনেক সময় আমরা যখন একজন মানুষ একজন মানুষের বাড়ি বেড়াইতে যায় তখন কিন্তু গিফট করে, থ্রি পিস গিফট করে, তখন মার্কেট বন্ধ থাকবে, আপনার কাছ থেকে কিনবে। এই ধরনের একটা কথা। আর একটা কথা হলো, চান রাত পর্যন্ত আপনাদের বিক্রি হবে। আপনারা এত ভয় পান কেন? যদি আমার মনে হয় যে না 20 পিস 10 পিস ড্রেস রয়ে গেছে, থাকুক, রয়ে যাক, এটা কি কাঁচা তরকারি নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রেখে দিতে হবে? তা তো না। এগুলো আপনারা কি করবেন, আজকে যত আপুরাই ফোনের অর্ডার দিছে বারবার বলে আপু এত কাপড় যে নিতে আসি বিক্রি করতে পারবো কি পারবো না, এই ভয় কোনোদিনও পাবেন না। শুধু কাপড় নেবেন নেবেন, চান রাত পর্যন্ত বিক্রি হবে আপনাদের। ছেলেরা কাজ করা আছে। আমার তো প্রচুর প্রোডাক্ট আসতেছে, আমি তো কোনো ভয়ই পাইতাছি না। আরে ভাই আমি এখন বিক্রি করব, এখন থেকে বিক্রি করবো একদম 27-28 রোজা পর্যন্ত। আর যারা অনলাইনে নেবেন তারা 26 রোজার ভিতরে সব অনলাইনের মাল নিয়ে নেবেন। আর যারা আসবেন তারা আরও দুই একদিন আসতে পারবেন। 2000, এটার দাম ছিল 2000। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, এটার দাম হবে 1700। খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর। এগুলো সব 1500। আজকে যতগুলো লাইভে দেখাইছি এখানে ড্রেস সবগুলো 1500-র উপরে, 1500-র নিচে কোনো ড্রেস নাই। তো আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery দিই সারা বাংলাদেশ। আগামীকাল একটা লাইভ দিয়ে দেবো, মানে বাটিকে লাইভ দিয়ে দেবো। হ্যাঁ, আগামীকাল দুইটা লাইভ দেবো, 25 রোজা পর্যন্ত দুইটা করে লাইভ দেবো। আর একটা কথা বলি, এখন কিন্তু যেই অর্ডারটা দেন সাথে সাথে অ্যাডভান্স করে দিবেন, কারণ সাথে সাথে মেমো করে দেওয়া হয়। লোক কিন্তু দুজন আরও বসে গেছে, ঠিক আছে। আপনারা যেই অর্ডারটা দিবেন, অর্ডারটা দিয়েই 5 মিনিটের ভিতর আপনারা চেষ্টা করবেন ওই অ্যাডভান্সটা করে দেওয়ার জন্য, তাহলে সাথে সাথে মেমো পেয়ে যাবেন। আর সাথে সাথে মেমো পাওয়া মানেই মালটা আমরা ছেড়ে দেবো। আমরা কিন্তু প্রতিদিনের প্রোডাক্ট প্রতিদিন ছেড়ে দিই, কিন্তু আপনাদেরকে অর্ডার দিয়েই সাথে সাথে অ্যাডভান্স করে দেবেন। আমরা বিকাশ নাম্বার দেওয়ার সাথে সাথে একটু অ্যাডভান্স করে দিবেন, তাড়াতাড়ি দেখবেন আপনারা কাপড় তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর বাটিক, বেক্সি কাপড়ের বাটিক মাত্র 550-এ দিব। এরকম প্রচুর ড্রেস আছে, এখানে 50টা ডিজাইন রাখা হয়েছে, ঠিক আছে, 50টা ডিজাইন রাখা হয়েছে। এগুলো সব স্যাম্পল রাখছি আমি, শুধু লাইভ করব কালকে, আগামীকাল লাইভ করব। তো আল্লাহ হাফেজ। অনেক ড্রেস আছে, আপনারা যারা চলে আসতে চান চলে আসেন, আর যারা ভিডিও কলে দেখে নেবেন এখন ভিডিও কল দিতে পারবেন, এখন একটু চাপ কম আছে।